আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 26 August 2025, 11 ভাদ্র 1432 বঙ্গাব্দ, 1 রবিউল আওয়াল 1447 হিজরি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, ভারতীয় প্রতিষ্ঠানের সঙ্গে রহস্যময় বৈঠক আওয়ামীপন্থী প্রকাশকদের। এই খবরে বলা হচ্ছে, ই-বুক ব্যবসার নামে হাসিনা আমলের সুবিধাভোগী প্রকাশকদের আমন্ত্রণ, দেশবিরোধী ষড়যন্ত্র কিনা তদন্ত দাবি সাধারণ প্রকাশকদের। জুলাই বিপ্লবকে কটাক্ষ, ফজলুর রহমানের বাসার সামনে ছাত্র জনতার বিক্ষোভ। এই খবর বলা হচ্ছে, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ফজলুর রহমানকে গ্রেপ্তারের দাবিতে রাজধানীর সেগুনবাগিচায় তার বাসার সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করেছেন ছাত্র জনতা। প্রধান উপদেষ্টা বললেন, যত দ্রুত সম্ভব রোহিঙ্গারা ঘরে ফিরে যেতে চায়। এই খবরে বলা হচ্ছে, রোহিঙ্গা সমস্যা এবং এর টেকসই সমাধানকে বৈশ্বিক এজেন্ডায় রাখার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, তারা নিজ দেশে ফিরে না যাওয়া পর্যন্ত আমাদের সমর্থনের প্রয়োজন হবে। ট্রাইব্যুনালে চক্ষু বিজ্ঞানের চিকিৎসকের তথ্য, গুলিতে 493 জনের এক চোখ ও 11 বিপ্লবীর দুটি চিরতরে অন্ধ। এই খবরে বলা হচ্ছে, জুলাই আন্দোলনে আহত রাজধানীর জাতীয় চক্ষুবিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে ভর্তি 11 জন দুই চোখের দৃষ্টি চিরতরে হারিয়েছেন, আর 493 জনের এক চোখের আলো চিরদিনের জন্য নিভে গেছে। ডাকসু নির্বাচন আনুষ্ঠানিক প্রচার শুরু আজ, 21 প্রার্থীর মনোনয়ন প্রত্যাহার। ভিকারুননিসায় ওড়না পরাদের বের করে দেওয়ায় ক্ষোভ, জড়িত শিক্ষকের শাস্তি দাবি। এই খবরে বলা হচ্ছে, রাজধানীর ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের বসুন্ধরা শাখায় ওড়না পরা শিক্ষার্থীদের ক্লাস থেকে বের করে দেওয়ার ঘটনায় সংশ্লিষ্ট মহলে ক্ষোভ বিরাজ করছে। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, দেশে ফিরতে চান রোহিঙ্গারা, চান গণহত্যার বিচার। রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ায় বাংলাদেশের প্রশংসা যুক্তরাষ্ট্রের, পাশে থাকার প্রতিশ্রুতি 11 দেশের। সংকটের সূত্রপাত মিয়ানমারে, সমাধানও সেখানেই। কক্সবাজারের রোহিঙ্গা অংশীজন সংলাপের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা। ডাকসু নির্বাচন, 21 জনের প্রার্থিতা প্রত্যাহার, মবের আশঙ্কা ছাত্রদলের, আনুষ্ঠানিক প্রচারণা আজ থেকে। এই খবরে বলা হচ্ছে, আগামী 9 সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। নির্বাচনের আমেজ ঢাকা বিশ্ববিদ্যালয়কে ছাড়িয়ে পুরো দেশে ছড়িয়ে পড়েছে। গতকাল ছিল মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন। মোট 21 জন প্রার্থী মনোনয়ন প্রত্যাহার করে নিয়েছেন। বিচার বিভাগ ও পুলিশে ব্যাপক বদলি, 6 জেলায় নতুন ডিসি। জেলা জজ সহ বিভিন্ন পদমর্যাদার 230 বিচারক বদলি, অতিরিক্ত আইজিপি সহ পুলিশের 52 পদে বদলি পদায়ন। পিপিআরসির প্রতিবেদন, 3 বছরে দেশে দারিদ্র্য বেড়েছে 10%, একটি পরিবারের 55% চলে যায় খাবার কেনায়, শহরের পরিবারগুলোতে আয় কমে গেছে। লুণ্ঠিত অস্ত্রের খোঁজ দিলে পুরস্কার, প্রতি রাউন্ড গুলি 500 টাকা, পিস্তল 50,000, শটগান 50,000, চাইনিজ রাইফেল 1 লাখ, এসএমজি 1,50,000, এলএমজি 5 লাখ। প্রথম আলোর প্রধান শিরোনাম, দারিদ্র্য বেড়েছে, হার এখন 28%। পিপিআরসির গবেষণা, 3 দশক ধরে দারিদ্র্য কমছিল, 3 বছর ধরে বাড়ছে। শহরে আয়ের চেয়ে ব্যয় বেশি, বহু মানুষের ঋণ বেড়েছে। দারিদ্র্য বৃদ্ধি ঠেকাতে উদ্যোগ কম।
নির্বাচন আয়োজনে দেশ প্রস্তুত, রোহিঙ্গা সংলাপে প্রধান উপদেষ্টা। 6 জেলায় নতুন ডিসি, নির্বাচন সামনে রেখে আরও পরিবর্তন আসবে। এ খবরে বলা হচ্ছে, জাতীয় নির্বাচন সামনে রেখে মাঠ প্রশাসনে পরিবর্তন শুরু করেছে অন্তর্বর্তী সরকার। গতকাল সোমবার দেশের 6 জেলায় নতুন জেলা প্রশাসক ডিসি নিয়োগ দেওয়া হয়েছে। ছাত্র সংসদ নির্বাচন, ডাকসুতে প্রচার শুরু আজ, আচরণবিধিতে কড়াকড়ি ট্রাইব্যুনাল কমিটির সভা, জাকসুতে ঐকমত্য না হওয়ায় একক প্যানেল দিতে পারেনি বামপন্থীরা। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, রোহিঙ্গা সংকট সমাধানে 7 প্রস্তাব ইউনূসের। এই খবরে বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস রোহিঙ্গা সংকট সমাধানে 7 দফা প্রস্তাব তুলে ধরে আন্তর্জাতিক সম্প্রদায়কে আরও কার্যকর ভূমিকা নেয়ার আহ্বান জানিয়েছেন। আন্তর্জাতিক সম্প্রদায় রোহিঙ্গা প্রত্যাবাসনের পথ খুঁজে বের করতে প্রতিশ্রুতিবদ্ধ, 11 মিশনের বিবৃতি। এই খবরে বলা হচ্ছে, আন্তর্জাতিক সম্প্রদায় প্রত্যাবাসনের পথ খুঁজে বের করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, তবে বর্তমানে মিয়ানমারের পরিস্থিতি তাদের স্বেচ্ছায় নিরাপদ, মর্যাদাপূর্ণ এবং টেকসই প্রত্যাবর্তনের জন্য উপযুক্ত নয়। রোহিঙ্গা সংকট সমাধানে জাতীয় ঐক্যের আহ্বান রাজনৈতিক দলগুলোর। চিকিৎসকের জবানবন্দি, চেহারা ছিল রক্তস্নাত, কেউ দুই হাত দিয়ে দুই চোখ ধরেছিলেন। সম্পর্ক স্বাভাবিক করতে বাণিজ্য সম্প্রসারণের চেষ্টা করতে হবে, পাকিস্তানের উচ্চ পর্যায়ের সফর নিয়ে বিশেষজ্ঞরা। এই খবরে বলা হচ্ছে, আওয়ামী লীগের আমলে দীর্ঘদিন শিথিলতার পর বাংলাদেশের সাথে সম্পর্ক স্বাভাবিক করার উদ্যোগ নিয়েছে পাকিস্তান। ডাকসুতে আজ থেকে আনুষ্ঠানিক প্রচারণায় নামছেন প্রার্থীরা। নেপালে আশ্রয় নিয়েছেন ৩,০০০ আওয়ামী লীগ নেতাকর্মী। এই খবরে বলা হচ্ছে, ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশে ফেরার টার্গেট, বিদেশি নাগরিকদের মধ্যে চালাচ্ছে অপপ্রচার। Viqarunnisa Noon school and college হিজাব পরা ছাত্রীদের ক্লাস থেকে বের করে দেওয়ার অভিযোগ। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, অমুক তমুক কোটায় শিক্ষক বাছাই, গোজামিল স্বজনপ্রীতি পক্ষপাত। এই খবরে বলা হচ্ছে, ৪,০০০ কোটি টাকার হিট প্রকল্প গবেষণায় নয়, কোটা ও রাজনৈতিক পক্ষপাতের অভিযোগ, গোপন বোর্ডে স্বজনপ্রীতির অভিযোগ, রিভিউ প্যানেলে আওয়ামীপন্থী শিক্ষকদের প্রতি বিশেষ অনুরাগ, রিভিউ বোর্ডে কনফ্লিক্ট অব ইন্টারেস্ট, যোগ্যদের বঞ্চিতের অভিযোগ। রোহিঙ্গা সংকট সমাধানে ডক্টর ইউনূসের 7 প্রস্তাব, কক্সবাজারে আন্তর্জাতিক স্টেক হোল্ডার্স ডায়ালগ। দেশ এখন নির্বাচনের জন্য প্রস্তুত, প্রধান উপদেষ্টা। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে মনে হচ্ছে না, মালয়েশিয়ায় নাহিদ। এই খবরে বলা হচ্ছে, জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে মনে হচ্ছে না। দলীয় প্রার্থী বাছাইয়ে মনোযোগ বিএনপির, তফসিলের আগেই প্রাথমিক বাছাই, শতাধিক তরুণ প্রার্থী পেতে পারেন অগ্রাধিকার, 2 ডজনের বেশি হেভিওয়েটের মনোনয়ন নিয়ে সংশয়, ত্রয়োদশ সংসদ নির্বাচন। রামচন্দ্রপুর খালের সেই জায়গা ফের বেদখল। এই খবরে বলা হচ্ছে, আলোচিত ছাগলকাণ্ডের সাদিক এগ্রোর কবল থেকে উদ্ধার করা জায়গা এবার ব্যক্তি মালিকানাধীন দাবি, উঠছে 10তলা ভবন, বাধা দেয়নি ডিএনসিসি। পুলিশের গুরুত্বপূর্ণ 52 পদে বদলি পদায়ন প্রজ্ঞাপন। এই খবরে বলা হচ্ছে, 18 অতিরিক্ত আইজিপিকে পদায়ন, 12 ডিআইজিকে বদলি, সিলেট মহানগর পুলিশেও নতুন কমিশনার, নারায়ণগঞ্জ ও নরসিংদী সহ 6 জেলায় এসপি পদে নতুন মুখ।
ডাকসু নির্বাচন, ভিপি প্রার্থী উমামা ফাতেমা বলছেন, নারী বান্ধব ও নিরাপদ ক্যাম্পাস গঠন করব। ভিপি প্রার্থী আব্দুল কাদের বলছেন, অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে লড়ব। হয়রানির অভিযোগে প্রধান উপদেষ্টাকে চিঠি বিদেশি কোম্পানির। এ খবরে বলা হচ্ছে, পটুয়াখালীর কলাপাড়ায় কয়লা ভিত্তিক বৃহৎ তাপবিদ্যুৎ কেন্দ্রে দীর্ঘমেয়াদে কয়লা সরবরাহের জন্য একাধিকবার যোগ্য বিবেচিত হওয়ার পরও কাজ না পাওয়ায় প্রধান উপদেষ্টার দপ্তরে অভিযোগ দিয়েছে সিঙ্গাপুর ভিত্তিক ইয়াংথাই এনার্জি পিটিই লিমিটেড। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, প্রধান উপদেষ্টার 7 প্রস্তাব, রোহিঙ্গা সংকট সমাধান নিয়ে কক্সবাজারে আন্তর্জাতিক সংলাপ, ফেব্রুয়ারির প্রথমার্ধেই জাতীয় নির্বাচন, রোহিঙ্গা শিবিরে দৈনিক ৮৭ শিশুর জন্ম। ৩ বছরে দারিদ্র্য বেড়ে ২৮%, বিআইডিএস এর গবেষণা, ঘরের কাজই নারীর চাকরিতে প্রধান বাধা। দেশে এখন কর্মসংস্থানের এক ধরনের সংকট বা বেকারত্বের দুর্যোগ তৈরি হয়েছে। এই অবস্থা মোকাবেলায় এখনই বড় ধরনের উদ্যোগ নেওয়া জরুরি বলেছেন হোসেন জিল্লুর রহমান, পিপিআরসির নির্বাহী চেয়ারম্যান। জুলাইয়ের রাজনৈতিক রূপান্তর বিচার ব্যবস্থার ওপরও প্রভাব ফেলেছে প্রধান বিচারপতি। এ খবরে বলা হচ্ছে, প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, জুলাইয়ের রাজনৈতিক রূপান্তর বিচার ব্যবস্থার ওপরও গভীর প্রভাব ফেলেছে। নিরাপত্তা চাইলেন বিএনপি নেতা ফজলুর রহমান। অপপ্রচারের প্রতিবাদে ফজলুর পক্ষে কিশোরগঞ্জে বিএনপির বিক্ষোভ। মব সৃষ্টিকারীরা আমাকে হত্যার হুমকি দিচ্ছে, তাকে গ্রেপ্তারের দাবিতে সেগুনবাগিচায় বাসার সামনে একদল ব্যক্তির বিক্ষোভ। আইন ও সালিশ কেন্দ্রের উদ্বেগ। আজ থেকে প্রচারণায় মুখর হবে ডাকসু। সম্পর্কে নতুন গতির আশা পাকিস্তানের। বাংলাদেশের সঙ্গে সম্পর্কে নতুন গতি আসবে বলে আশা করছে পাকিস্তান। ভোট নিয়ে মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ তৈরি হয়েছে বলেছেন মঈন খান। সমকালের প্রধান শিরোনাম, এরশাদ শিকদারের স্মৃতি ফেরাচ্ছেন ফরিদ মোল্লা। ফরিদ মোল্লার বিরুদ্ধে ১ মাসের আটকাদেশ চেয়ে জেলা ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন পাঠানো হয়েছে বলেছেন জুলফিকার আলী হায়দার, পুলিশ কমিশনার খুলনা। অন্যায়ভাবে এক টাকাও খাই না, রেলওয়ে কি আমার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে, সব প্রতিপক্ষের ষড়যন্ত্র বলেছেন ফরিদ মোল্লা, সাধারণ সম্পাদক খুলনা সদর থানা বিএনপি। এই খবরে বলা হচ্ছে, খুলনায় এরশাদ শিকদারের ভেঙে দেওয়া মার্কেটে নতুন স্থাপনা নির্মাণ, রেলের জমিতে গড়ে তুলেছেন ৪টি মার্কেট, পুকুর, মাঠ, ব্যবসা প্রতিষ্ঠান দখলের অভিযোগ, বিশেষ ক্ষমতা আইনে আটকাদেশের অনুমতি চেয়েছে পুলিশ, অভিযোগ খতিয়ে দেখতে তদন্ত করছে বিএনপি। অতি দারিদ্র্যের হার প্রায় দ্বিগুণ। এই খবরে বলা হচ্ছে, ৩ বছরের ব্যবধানে দেশে দারিদ্র্যের হার ১৯% থেকে বেড়ে ২৮% হয়েছে। অন্যদিকে অতি দারিদ্র্যের হার প্রায় দ্বিগুণ বেড়ে দাঁড়িয়েছে ৯.৩৫%। যুক্তরাষ্ট্র চীনের প্রতিদ্বন্দ্বিতায় ঝুঁকিতে রোহিঙ্গা প্রত্যাবাসন। এই খবর বলা হচ্ছে, মিয়ানমারের বিরল ধাতুর উপর মার্কিন চোখ, বর্তমানে এর সম্পূর্ণ সুবিধা পাচ্ছে চীন। কোয়াড বৈঠকে চীনের এই বিরল ধাতু সংগ্রহের বিষয় নিয়ে উদ্বেগ। হাইকোর্ট বিভাগে ২৫ বিচারপতি নিয়োগ। এই খবরে বলা হচ্ছে, সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে ২৫ জন অতিরিক্ত বিচারপতি নিয়োগ দেওয়া হয়েছে। ৭ দফা প্রধান উপদেষ্টার রোহিঙ্গা নিপীড়ন থামাতে কার্যকর পদক্ষেপ নিন। বিএনপি নেতার শাস্তি চেয়ে বাসার সামনে অবস্থান, বিতর্কিত কথার প্রমাণ দিলে ক্ষমা চাইব, নোটিশের জবাব দিতে আরও ২৪ ঘণ্টা সময় দিল বিএনপি। ছাত্র সংসদ নির্বাচন, ভোটের ফলে প্রভাব ফেলতে পারে হল ও আঞ্চলিকতা। গজারিয়ায় পুলিশ ক্যাম্পে ডাকাত দলের হামলা, গোলাগুলি। এই খবরে বলা হচ্ছে, মুন্সিগঞ্জের গজারিয়ার জামালপুর গ্রামে সদ্য চালু হওয়া পুলিশের অস্থায়ী ক্যাম্প লক্ষ্য করে গুলিবর্ষণ করেছে নৌ ডাকাতরা।
যুগান্তরের প্রধান শিরোনাম, দারিদ্র্য বেড়ে 28%, মাসে অন্তত একদিন না খেয়ে থাকে 9% মানুষ। এই খবরে বলা হচ্ছে, ঝামেলা এড়াতে আওয়ামী আমলে ঘুষ দিত 21.51% পরিবার, এখন সেটি বেড়ে হয়েছে 30.79%। কর্মসংস্থান নিয়ে বড় ধরনের ভাবনা এবং জরুরি উদ্যোগ প্রয়োজন বলেছেন ডক্টর হোসেন জিল্লুর। সরকারি কর্মসূচির সম্প্রসারণ, টাকার অঙ্ক বৃদ্ধি এবং ব্যবস্থাপনার উন্নতি করতে হবে বলেছেন ডক্টর জাহিদ হোসেন। কক্সবাজারে রোহিঙ্গা অংশীজন সংলাপে ডক্টর ইউনূস, দেশ যথেষ্ট স্থিতিশীল, নির্বাচনের জন্য প্রস্তুত, রোহিঙ্গা সংকটের টেকসই সমাধানে প্রধান উপদেষ্টার 7 প্রস্তাব, এখনই কার্যকর পদক্ষেপ নিন। জুলাই অভ্যুত্থান নিয়ে বিতর্কিত মন্তব্য, গ্রেফতারের দাবিতে কর্মসূচি, প্রাণনাশের শঙ্কায় ফজলু। শোকজের জবাব দিতে আরও 24 ঘন্টা সময় দিল বিএনপি, কিশোরগঞ্জে অবাঞ্ছিত ঘোষণা। প্রভাবশালী কাজী কামালের ক্ষমতার দাপট, হাসিনার বিআইয়ের দখলে বরিশালের বিউটি কমপ্লেক্স। এই খবরে বলা হচ্ছে, 40 কোটি টাকা মূল্যের কমপ্লেক্সটি 7 বছর দখলে রেখেছেন হাসানাতের শ্যালক। প্রতিবাদ করতে গিয়ে 33টি মিথ্যা মামলার আসামি আশিক চৌধুরী দম্পতি।
এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।